নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ 2026-এর জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের মধ্যে মকর রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। বন্ধু, সর্বপ্রথম বলে রাখি যে ভিডিওটা সেভ করে রাখবেন, কেননা প্রতি মাসে আপনার লাগতে পারে। যদিও প্রতি মাসে রাশিফল আমি বলি, কিন্তু তবুও আপনি মিলিয়ে নিতে পারবেন যদি না দেখেন। যাই হোক, মকর রাশির এ বছরটা এতটাই ভালো যাবে যে ঠিক আমি বুঝিয়ে বলতে পারবো না। ঠিক যেরকম কুল গাছের নিচে দাঁড়িয়ে আপনি গাছটাকে ঝাঁকা দেন, তাহলে অসংখ্য কুল ঝরঝরিয়ে পড়তে থাকে এবং গাছের তলায় যারা থাকে তারা সকলেই ওই কুল কুড়িয়ে রাখবার জায়গা পায় না। ঠিক তেমনি এবছরে অর্থাৎ 2026-এ মকর রাশির জীবনে কিছু এমন ঘটনা ঘটছে, এমন কিছু প্রাপ্তি যোগ আছে যা আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না। যেমন 20শে জানুয়ারি 2026 থেকে দুপুর থেকে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, কিন্তু 12ই মার্চ সকাল থেকে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও শিথিল হতে পারে এবং 30শে জুলাই থেকে 10ই ডিসেম্বরের মধ্যে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। কিন্তু একই সাথে অকারণ ব্যয় বৃদ্ধিও ঘটতে পারে, আপনি যার জন্য ব্যাকুল হতে পারেন। কিন্তু অন্যদিক থেকে আর একটা ব্যাপার আছে, আগামী 15ই জানুয়ারি থেকে, খারাপটা আগে বলে নিলাম যাতে আপনি একটু বুঝে নেন, এবার ভালোটা বলছি। আগামী 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 2026-এর মধ্যে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কিনে ফেলতে পারেন গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কবে? 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির 2026-এর মধ্যে। বলছিলাম না কুড়িয়ে কুল পাবেন না, এত কুল পড়বে, ঠিক তেমনি আরও বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তাছাড়া ওই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করবেন, অহেতুক নষ্ট করবেন না, যেখান থেকে যা সুযোগ পাবেন কুড়িয়ে নেবার চেষ্টা করবেন। বছরের শুরুতেই বিদ্যার্থী বিদ্যা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে 2রা মার্চ থেকে 24শে মার্চ 2026-এর মধ্যে মকর রাশির জাতক জাতিকা যে কোনো পরীক্ষায় আশাতীত সুফল করবে, এতে কোনো সন্দেহ নেই।
যারা স্কলারশিপ বা ওই ধরনের কোনো অনুদানের জন্য চেষ্টা করছিলে তারা ওই সময় পরীক্ষা দিও। আমি বলছি একদম 100% স্কলারশিপ বা সরকারি অনুদান পেয়ে যাবে। সেই সঙ্গে ওই সময় কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি সহ মনোমতো জায়গায় পোস্টিং। মকর রাশির জাতক জাতিকাগণের সন্তান সন্ততিও ওই সময় পৌঁছে যেতে পারে উন্নতির শিখরে। বিশেষ করে যাদের সন্তান সন্ততি কোনো শিল্পকলার সাথে যুক্ত, অর্থাৎ গান, বাজনা, নৃত্য, অভিনয়, চিত্রাঙ্কন ইত্যাদির মধ্যে যারা নানারকম শিল্প জগতের সাথে যুক্ত আছে তাদেরও কিন্তু অত্যন্ত শুভ সময়। তাই সন্তান সন্ততিকে খুব সাহায্য করবেন, তাদের মনোবল বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন ওই সময়টা। কবে থেকে? 2রা মার্চ থেকে 24শে মার্চ 2024-এর মধ্যে সময়টা আপনার সন্তান সন্ততির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। অবশ্য 1 আগস্ট থেকে 3রা সেপ্টেম্বরের মধ্যে বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, পরীক্ষার ফল অতটা মনোমতো নাও হতে পারে। সেই সঙ্গে জাতক জাতিকার সন্তান সন্ততিও নানা রকমভাবে অসুস্থ হতে পারে। তাই ওই সময়টা সন্তান সন্ততির প্রতি একটু লক্ষ্য রাখবেন। যাদের সন্তান সন্ততি আছে তারা তাদের সন্তান সন্ততির প্রতি লক্ষ্য রাখবেন। যদি তেমন কিছু হয় সঙ্গে সঙ্গে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন অথবা একটু সাবধানে রাখবার চেষ্টা করবেন, তাতে আর কিছু হবে না। আর যদি কোনো বিশেষ পরীক্ষা থাকে তাহলে একটু অ্যাভয়েড করলে ভালো। যদি অ্যাভয়েড না করা যদি করবার নেই তবে প্রতিকার আমি বলছি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, এরও প্রতিকার আছে। আরেকটা কথা, ওই সময় কর্মচারী, আধিকারিক মানে কলিগ, আপনার কলিগ বা নিয়ারেস্ট বস যারা আছে বা যারা কর্মচারী, দোকানের কর্মচারী বা ব্যবসা করছেন, তারা কিন্তু সকলের মন জগিয়ে চলবার চেষ্টা করবেন, কারণ ওই সময়টা কিন্তু আপনার জন্য একটু একটু ডামাডোল দেখা দিতে পারে। কারণ আপনার শত্রুরা কিন্তু ওই সময় একটু বলবান হয়ে উঠতে পারে। আর এই কথা সত্যি, আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে আপনার শত্রুরা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত ট্যালেন্টেড হয়ে থাকে। তারা ইচ্ছে করলে কিন্তু অনেক কিছু করতে পারে। তাই শত্রুকে কখনোই কমজোর মনে করবেন না, তারা আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান। সেই জন্যেই শত্রুকে দেখলেই একটু সংযত হয়ে যাবেন। কোনো বেআইনি কাজ করবার আগে কয়েকবার ভেবে নেবেন এই কাজটা করা উচিত হবে কিনা, নাহলে কিন্তু আপনাকে আপনার শত্রু ফাঁসিয়ে দিতে পারে, আইনের জালে জড়িয়ে দিতে পারে। অবশ্য 8ই আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত, 4 সেপ্টেম্বর রাত্রি পর্যন্ত আপনার নানাভাবে ভাগ্যোদয় ঘটতে পারে।
এবছরের এই কটা দিনে আপনি উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারেন। তাই আবার বলছি, সময়টা নষ্ট করবেন না। আর আরও যদি জানবার ইচ্ছা থাকে তাহলে সাক্ষাতে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে সাক্ষাতে জেনে যেতে পারেন। যাই হোক, বারবার বলছিলাম যে আপনাদের নিঃশুল্ক প্রতিকার বলবো, এবার শুনে নিন সকলের জন্য নিঃশুল্ক প্রতিকার। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে কাককে, কিচ্ছু না, কাককে পবিত্র খাবার এবং জল খেতে দিন। মনে রাখবেন, আপনার দেহ, মন ও বস্ত্র তিনটেই যেন শুদ্ধ থাকে। কোনো রকম অশুদ্ধ মনে, অশুদ্ধ বস্ত্রে, অশুদ্ধ দেহে কোনো রকম অপবিত্র খাবার কাককে খেতে দেবেন না। পবিত্র খাবার, আপনার যা খুশি, রুটি হোক, বিস্কুট হোক, মুড়ি হোক, যা খুশি আপনি শুকনো খাবার কাককে খেতে দেবেন। সে সঙ্গে একটা বাটিতে জল দেবেন। আর ওই কাকটা যখন খাবে তখন আপনি আপনার আরাধ্য দেবতাকে, আপনি যে ধর্মেরই হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে ধর্মেরই হন না কেন, আপনি ওই সময় আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। এছাড়া মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি আপনি অবশ্যই সফল হবেন। আর হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণা কালী মায়ের পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি এবং আপনার নিজের সম্বন্ধে আরও ডিটেলস জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আবার বলছি বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। বন্ধু, মনে রাখবেন, আপনি যদি ভিডিওটা দেখতে দেখতে লাইক দেন, বেল আইকনটা বাজিয়ে দেন, তাহলে ইউটিউব কোম্পানি মনে করবে যে হ্যাঁ, আপনি এই ভিডিওটাতে ইন্টারেস্টেড, তখন ইউটিউব কোম্পানি আপনার কাছে পাঠাবে। কারণ আমরা কিন্তু আপনার কাছে পাঠাই না, আমি সম্প্রচার করে দিতে পারি, পাঠাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। সে তখনই পাঠাবে যখন আপনি লাইক করবেন, দীর্ঘ সময় ধরে ভিডিওটা দেখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর বেল আইকনটা বাজিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যেতে পারেন, আমার গ্যালারিতে পৌঁছলে সেখানে 1600-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষ তন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, সাংসারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কর্মস্থলে অশান্তি, বাণিজ্যে অবনতি, নানা রকম কিছুর উপায় দেওয়া রয়েছে। আপনি নিজে বাড়িতে বসে কোনো জ্যোতিষ তান্ত্রিক বাস্তুবিদ কারো কাছে যেতে হবে না। আপনি শুধু ভিডিওটা দেখবেন আর দেখে সেই অনুযায়ী কাজ করবেন, দেখবেন আপনি সমস্ত দিক থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে অন্য ভিডিওর সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। 2026 আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে তুলুক। জয় মা।